ক ক ক ক ক ক ক ক। আরে পাগলা ঠিক আছে, পাগলা মারহাবা কও। আমি মনে হচ্ছি পাগলা আমার ধরে বইব ফিরতো। হ্যাঁ পাগলা ঠিক আছে, মারহাবা কও। ও নবীর প্রেমিকারা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কন্যা নবীর প্রেমী দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। হায়রে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেছে চলি গো। আরে খুদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না, প্রেম তো মরে না। অসুবিধা হইছে? ওয়াজ চলতনি আসুননি আপনারা? আমি আওয়ার লগে লগে আরেক বেটা আমার অবজেকশন দেয়, কয় হুজুর এমন ফিসাব আমরার এলাকা তাইয়ে যেই ফিসাবে মুরিদরারে লইয়া বইয়া সিগারেট টানে। আপনার কাছে এটার ফির মনে হয়? আপনি যদি তাজা শয়তান দেখতে চান তাহলে এটার দিকে চান। কি তো সুন্নি আসুননি কয়েকজন না জানি আমার মিডিয়া সুন্নি কয়। আমি মিডিয়া সুন্নি না, আমি গরম, আমার বাপ মাইজভান্ডারের মুরিদ। আপনি কিতা কইবেন আমারে? হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ কন। আপনি আবার সুন্নি নাম দিয়ে বিরোধিতা করবেন নি কোনো? বুঝছি না বা বিরোধিতা করলো কাম হইতো না, কথা কই না কেরে? আল্লাহ বুঝার তৌফিক দিক, আমিন কর। ওই এমন ফিসাব যদি কেউ ধরে তাও সিগারেট টানে তালাক দিন। আপনার তো ফিসাবে তো ভারী তো পারতো না, আপনার ভার করবো কেমনে? কারণ সিগারেট খাওয়াটা মাকড়ে তাহারিমি কি? এখন ফিসাব যদি মাকড়ে তাহারিমি করে মুড়ি হারাম করবো, কথা কয় না কা? বহুত ফিসাব বেডিন সামনে লয়ে বয়ে থাকে আছে। হ্যাঁ আল্লাহ নবীর দরবারে তো নারী যাইতেন, আড়াল থেকে রসুলের কাছে বায়াত গ্রহণ করতেন, বায়াত বাক্য বলতেন। তো তুমি হিসাব বেরিয়ে বইয়ে থাকলে মুড়ি ধুইতে থাকবো। এই কথা কও কি তো আপনার কষ্ট হইতেছে কেন? আব্বা আমার মানছি এর লাগি ওই দাওয়াত দেয়। দূর রাহ।
ইতার ওয়াজ করো না, আমরা সময় আছে, ইতা আমরা রোজ আরো সময় নষ্ট হইব। কথা কয় না কা? এ বহাবো। আচ্ছা, আমরা সুন্নি, আমরা নবীর নূর মানি, হাজার নাজারের ব্যাপারে আমাদের আকীদা, গায়েবের ব্যাপারে আকীদা ঠিক আছে না? আমরা কিতাম এখন আবার এডি লইয়া কথা কইতাম, ইতা লইয়া কথা কওয়ার দরকার আছে আমরা? কোনো দরকার নাই। আমরা সুন্নি তো দাবি করি, সুন্নি মানি ইতা। কথা কয় না কা? এখন কে মানলো আর না মানলো না? এই আরো বহু বছর আগে রেজভী সাহেব হুজুর এডিলে বাহাস করে সমাধান করে দিয়ে গেছে না? এই কথা কও, সমাধান করে দিছেনি? তো তোমরা সমাধানের বিষয়ে আবার লাগতে যাও কি লেগা? আর ইতা লইয়া লাগবো না। তুমি মানলে মানো, আর যে মানতো না তার মতো থাকবো। বিরোধিতার দরকার নাই, ফিটাফিটির দরকার নাই, মারামারির দরকার নাই। মানলে ইমানদার, না মানলে যা বেটা। আল্লাহ আমরা কবুল করুক, আমিন কই। শেষ ইমানদারের মৃত্যুর পরে আল্লাহ তাআলা নদী বানাইছে। কি বানাইছে? নদীর ভিতরে পানি হইলো 4 প্রকারের। কয় প্রকার? এর আগের হুজুর কিন্তু 6 প্রকারের পানির কথা কয়ে গেছে। এটা এই নদী না, এটা জান্নাতের নদীর কথা আমি কইতেছি। হুজুর এটা আরেক নদীর কথা কইছে। এ 4 প্রকারের পানি, একটা হইলো ইন্না আ'তাইনা কাল কাউসারের পানি, মারহাবা কন্যা। 2 নাম্বার সারাবান তাহুরা, পবিত্র পানি। 3 নাম্বার জান্নাতের লাবান, দুধ, মজা। 4 নাম্বার জান্নাতের মধু। কে পান করব? 1 নাম্বার কাউসারের পানি তারা পান করব যারা দুনিয়াতে আল্লাহ এবং রসুলের প্রতি সাচ্চা পাক্কা ঈমান নিয়ে বাচ্চা ছিল। 2 নাম্বার সারাবান তাহুরা তারা পান করব যারা কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই। কি পান করে নাই? আর কইরা সাইরা দিছে, কইতাছি করছে আগে, এখন আর করে না, তওবা করছে। এবং ওইটারে করারে আগুনে ফরারে যেমনে ডরায়, ওই নেশা করাটারে সে যদি এখন এমনে ডরায়, তাহলে তারা আল্লাহ তাআলা 4 প্রকারের পানি এক লগে খাওয়াইব। মারহাবা কন বেটা, আল্লাহ বুঝার তৌফিক দক, আমিন কন, আরো জোরে কন আমিন। এবার আছেন 3 নাম্বার পানি হলো জান্নাতের দুধ। কারা পান করবে? আমার নবী কয় যারা কোনোদিন পরের হক মারে নাই, জমি দখল করে নাই, ক্ষেতের এক আইত্যা লাইল দিয়ে কাটতে কাটতে আতের বান বানায় নাই, এরাই এই পানি পান করবে জান্নাতের দুধ। অনেক মানুষ দেখবেন ওজনে কম দেয়, ভাই ভাতিজা জমি দখল, বড় ভাই মরিয়া গেছে, ভাই ফুতাইতের সম্পদ বুঝাইয়া দেয় না, মা বাপ মরিয়া গেছে, বোনের সম্পদ বুঝাইয়া দেয় না, এমন সোর সিটার আসেনি। এগুলা জান্নাতের দুধ পান করতে পারবে না। যদি করতে চাই তাইলে জমি আগে বোঝাইয়া দাও। আর যদি কারোর এক ফোঁটা এক স্তবক জমি যদি খায়া থাকো, মনে রাখবা 70 স্তবক জমি তোমার ঘাড়ে ঝুলাইয়া দিব।
ও মুসলমান, আবার আমরা সমাজের ভিতরে বিচারক আছে, জমি বুঝে দিব দূরের কথা, 5 লাখ টাকা জমি 1 লাখ টাকা দিয়া বোনের গাঁওটা মুছে দিয়া কয়, বোন গো তোর ভাই গরিব মানুষ, এটা লইয়া মান্না জাগা, এটা করিস না। ও আব্বা, বিচারকেরা এটা ন্যায় বিচার না। আজকে আমি আমার মসজিদের ন্যায় বিচারের ওয়াজ করছি, আমার মসজিদের সভাপতিও বিচারক, এবার আমার দিকে ছায় আর আসে। আমি কইছি আব্বা ধরা কিন্তু খাইবা, কারণ বিচারক যারা ন্যায় বিচার করে তারা আল্লাহর সামনে থাকবো, নূরের চেয়ারে বইয়া থাকবো। যারা ন্যায় বিচার করবে না এরা আল্লাহর থেকে দূরে থাকবে এবং নূরের চেয়ার না, তারা লাঞ্ছনার শিকার হবে। যারা ন্যায় বিচার করবে, যারা বিচার করবে, যারা সর্দার মাতাব্বর, তাদেরকে ফেরেশতারা ঘাড়ে ধরে আল্লাহর সামনে দাঁড় করাইবো। যদি ন্যায় বিচারক হয় ঘাড়ে ধরে আল্লাহ তাআলা উপরের দিকে উঠাইয়া তারা সম্মানিত ঘোষণা দিবে। যদি ন্যায় বিচারক না হয় তার ঘাটটার ভিতরে দইরা জাহান্নামের আগুনের পানির মধ্যে সুবা দিব। ন্যায় বিচার করতা না। যদি মনে হয় এই জায়গায় একটা বিচার হইতেছে আমি ন্যায় বিচার করতে পারবো না, যাইবা না, যাওয়ার দরকার নাই। আর যদি মনে হয় যে নিচে দিয়া তলোয়ানার নাম দিয়ে 1000 টাকা খাইয়ে লইবা, আর যে বেটা ঠগুন না তারা দিতেইবা, যে বেটা দিতুন না বেটা ঠকাইবা, আল্লাহর কসম কবরে গেলে সাবার দাঁত ভেঙে লইব। কথা কয় না ঠিক কিনা? এই জাতের সিটার মার্কা, সুট্টা মার্কা, সর্দার মাথা বড় আছে না নাই? টেহা খাইয়া খাইয়া এনের বিচার হেনে ঘুরে দেয় আছে। ও আপনারা নমুনায় বোঝা যায় আছে। হিসাব হুজুরের কষ্ট হইতেছে নাকি? আরে কয় আমি আজকে ওয়াজ ধরছি, এটা আমি এটা এটা আজকে যদি এবারে আমার কইতেছে ওলি আল্লাহর কিছু কেরামতি কইতাম, আমি যদি আজকে যদি সপ্তাহ করে লাই আর দাওয়াত দিবা তোমরা আপনার বাবা বাবা আজকে যা করছি তা আলহামদুলিল্লাহ মাইনা দাও গা। ওই 1 ঘন্টা 20 মিনিটের উপর হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ কইন। আরো জোরে কইছেন না যে আলহামদুলিল্লাহ কি তাহলে এটা? ও আমার শরীর তো কুলান লাগবো। শীতকালে 1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করা আর গরমকালে 2 মাহফিলে ওয়াজ করার সমান, খুব কষ্ট। আপনার আমার কিন্তু গাও ঘামাই গেছে পাঞ্জাবির কালারের কারণে, বোঝেন না। না বাড়াইলেও কাম হইতো না আব্বা, আমার টেম্পার শেষ হয়ে গেছে গা, আমার আর কষ্ট দিয়ান। আমি আলহামদুলিল্লাহ আমি ঈদের পর দিন থেকে আমার মাহফিল চলতেছে ইনশাল্লাহ, দোয়া করেন 14 তারিখ পর্যন্ত আমার মাহফিল টানা আছে। দোয়া করবেন না আমার লেগা? আপনারা শুধু আমার লেগে দোয়া করবেন। যদ্দূর করছি অদ্দূর কন আলহামদুলিল্লাহ, কন না জোরে কয় না তো কিপটে বেড়ায়, আর জোরে কয় না আলহামদুলিল্লাহ। আমি এই এই লাস্ট আধা ঘন্টা যে কথাটি কইছি মোটামুটি 3-4 ওয়াজে বহুত বক্তাই ওয়াজ এই কথা কয় না হুজুর। আমি চেষ্টা করছি আমারটা কওয়ার আর কি, এটা আমার হক, আমি চেষ্টা করছি আপনার বলার। আল্লাহ আমাকে বলছি আপনাদেরকে বোঝার তৌফিক দিক।
আসতে কইছে না আমিন। তাহলে মারামারি, সরি, মানুষের জমি দখল, মিছা কথা কইয়া ব্যবসা, মানুষের সম্পদ মারণ যাইব, যদি মারে তাহলে জান্নাতের দুধ খাইতে পারবে না, পারবে না। ও বাবা আর একটু শোনেন, একটা আছে জান্নাতের মধু। এ জান্নাতের মধু কারা খাবে? আমরা সমাজে এক জাতের মানুষ আছে দেখবেন, যারা কথায় কথায় একজন আরেকজনের গালি দিয়ে কথা কয়, যাও মন্দির ফুট, কয় কি কয় না? গালাগালি করে কি করে না? এমন গালাগালি যারা করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা, আমার নবীজি বলতেছে এরা কখনো জান্নাতের মধু পান করতে পারবে না। ও মায়ার নবী গো, তাহলে জান্নাতের মধু কারা কারা পান করবে? আমার নবী ডাক দিয়া কয়, যদি তুমি মিথ্যা কথা না বলো, যদি তুমি ফাহশা কথা না বলো, মন্দ কথা না বলো, তাইলে জান্নাতের মধু পান করবা। আসেন আমার বাবারা, ছোট্ট একটা ঘটনার মাধ্যমে 5 মিনিট আমি ওয়াজটা গুছাইতেছি। আল্লাহর ওলি হযরতে শাকিক বলকি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি দুনিয়ার জমিনে যখন অলির বেলায়েতের পাওয়ার পাইলাম, তখন থেকে হযরত জুনায়েদ বাগদাদি, আব্দুল্লাহ মারুফ কারখি, আব্দুল্লাহ মারুফ রুসাফি, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস, আব্দুল্লাহ ইবনে আক্কাস, এ চারজন ব্যক্তি ছিল জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলে, জগতের মানুষ, এ সব অলিদের মাঝখান থেকে আমি ছিলাম ছোট, বয়স কত? একবারে কম আর কি, বয়স কম। আমি মাদ্রাসায় পড়তাম, দারুল আরকাম ইরাকের মাদ্রাসায় রওনা করব। মারে ডাক দিয়া কইলাম, মা আমারে সামান্য একটু সময় দিবেন নি গো মা? কয় কি বাবা? আম্মা জানো অনেক দিন পর্যন্ত কোনো ভালো খানা খাই না, আপনি যদি পারেন আমার জন্য একটু ভালো খাবার রান্না করবেন। আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার মাকে বলার সাথে সাথে আমার মা চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিছে। মা চিন্তা করে, আমার জন্মের পূর্ব মুহূর্তে আমার আব্বা জান ইন্তেকাল করছে, ভালো কোনো খাবার সন্তানকে খাওয়াইতে পারি নাই, আমার সন্তান সেটা নিয়ে আমার কাছে একটা অবজেকশন জানাইছে, নালিশ জানাইছে, সন্তান যা, আমি তোর জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। উনি বলেন, আমি মাদ্রাসায় জোহরের নামাজের সাথে সাথে আমি আমার বাড়িতে আগমন করলাম। করার সাথে সাথে গো আমার মা জননী বড় একটা থাল নিয়া অনেকগুলা ভাত এবং অনেকগুলা গোশত রান্না করে আমার পাতে দিছে। আমি দেখলাম তাজা মুরগির গোশত। আমি আমার মারে জিগাইলাম, মা, ও আমার মা গো, এই যে মুরগির গোশত রান্না করে আমারে খাইতে দিলেন, মা এই মুরগি পাইলেন কোথায়? আর এখন যদি খাওয়াইতে পারেন, আরো আগে কেন খাওয়াইলেন না? মা ডাক দিয়া কয়, সন্তান, আমার ঘরে লালন পালন করার জন্য যে মুরগিটা আমি লালন পালন করতাম, এটার গোশত দিয়া আমি মা তোরে খাবার রান্না করে খাওয়াইতেছি। আব্দুল্লাহ মারুফ রুসাফি উনি খাবারের পাত্রটারে এভাবে মার সামনে ঠেলে দিলেন, দিয়া ডাক দিয়া কয়, মা এই খানা আমি মুখে তুলতে পারতাম না। বলে কেন গো মা? বলে মা, আমি যখন মাদ্রাসায় যাইতেছিলাম আমি তাকে দেখছি এই মুরগিটা আমাদের পাশের ঘর যিনি সামনের ঘর, তাদের কিছু ফসল ফলাদি তার মুখ দিয়ে খাইতেছে। মা, মালিক তার অনুমতি, মালিকের অনুমতি তো নাই, এটার ফল যে ফসল যে খাইব, ও মা এজন্য এই মুরগি আমি খাইতে পারবো না, অন্যের হক এটার ভিতরে আছে। বাবারে কেন কেন খাইতে পারবা না? মা গো মা, অন্যের হক যদি আমার পেটে চইলা যায়, নামাজ পড়লে নামাজ কবুল হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার যেই শর্ত, এই শর্ত হলো হালাল খাবার খাওয়া। ও মা, এই খাবার যদি হারাম হয় আমার ইবাদত তো কবুল হবে না। আব্দুল্লাহ মারুফের আম্মা সাথে সাথে সেজদায় পড়ে গেছে আর ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার মারুফ রে তুমি বড় ওলি বানাও। মা দোয়া করছে, আব্দুল্লাহ মারুফ কারকি মারুফ রুসাফি উনি বড় ওলি হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ মারুফ যখন বড় ওলি হইছে, জুনায়েদ বাগদাদির সোহবতে অনেক দিন কাটাইছে। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আমি জুনায়েদ বাগদাদির কাছে জিজ্ঞাসা করলাম, ওগো হুজুর আপনি বলেন না আমার মা তো আমার জন্য দোয়া করে দিয়া কবরে চলে গেছে, আমার মা তো ইন্তেকাল করেছে, কিন্তু আমার মাটা কবরে কেমন আছে আমি জানি না, আমার মাটা কবরে কোন হালতে আছে আমি জানি না, আমি জানি না রে এই গুনিয়াউকের কোন সন্তান তারার মারে মাটি দিয়া এই ঈদরা কাটাইছে, তারার বাপরে মাটি দিয়া এই ঈদরা কাটাইছে। সন্তান তোমার কদমে হাত দিয়া বলি, ঈদের দিনে সন্তানের জন্য দামি জামা কাপড় কিনছ, কই তুমি তোমার আব্বার জন্য কিনতে পারো নাই। তুমি তোমার স্ত্রীর জন্য দামি কাপড় কিনছ, তোমার মার জন্য একটা কাপড় কিনতে পারো নাই। মা দুঃখিনী অন্ধকার কবরে কেমন আছে জানো না, কোন হালতে আছে জানো না। আব্দুল্লাহ মারুফ রুসাফি হযরতে জুনায়েদ বাগদাদিকে বলেন, হুজুর আমার মা জননী কবরে কেমন আছে আমি জানতে চাই। বলে বাবা যাও এখান থেকে আমার সবক নাও। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করো। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আমি তাকে দেখলাম রে আমার মা জননী একটা জান্নাতের বাগানের মধ্যে হাঁটতেছে, ডাইনে 70 জন, বামে 70 জন, সামনে 70 জন, পেছনে 70 জন, হুরাল গিলমান ঘোরাফেরা করতেছে। আমি জিগাইলাম, মা এত সুন্দর মেহমানদারি কেমনে পাইলেন? মা ডাক দিয়া করে, আব্বা তোর মতো একজন সন্তান থাকতে, যে সন্তান প্রত্যেক ওয়াক্ত ওয়াক্ত আমি মার জন্য দোয়া করে, আমি মা জান্নাতের চিন্তা করা লাগে না। সন্তান রে, তোমার মা কবরে, তোমার বাবা কবরে, তুমি তোমার মা বাবার জন্য কিছু করতে পারো কিনা আমি জানি না, তবে তোমার কাছে আমার করজোরে আবদার রে আব্বুজিরা, যা করো আর না করো মা বাবার মনে কষ্ট দিও না। এমন অনেক মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে সন্তানকে মানুষের মতো মানুষ করে দিছে। হাই রে, ও নবীর উম্মতের দলেরা, তোমার মা বাবা তোমার মানুষ করে দিতে যেত, কিন্তু তোমার মা বাপ এখন অন্ধকার কবরে। সামনে কোরবানির ঈদ আসতেছে, মা বাবা ঠিক মতো কোরবান দিতে পারে নাই। আব্বুজিরা রে, তোমার কাছে আবদার করি এখন তুমি কোরবান দাও। তোমার মারে এক টুকরা গোশত তুমি খাওয়াইতে পারো না, কেমনে খাওয়াইবা? মা দুঃখিনী অন্ধকার কবরে। ও সন্তান, ও সন্তানের দল, মনে বড় কষ্ট নিয়া দুনিয়ার জমিনে লালন পালন হইছ। মা বাবা এখন অন্ধকার কবরে, মা বাপরে আনন্দ ফুর্তি দিতে পারো না। গত বছরের একটা কথা আমার মনে হয়ে গেছে, একটা ছেলে দুবাইতে থাকে, ছেলেটা আমারে মাঝে মাঝে এখনো ফোন দেয়, ফোন দিয়ে আমারে কয়, হুজুর আপনার সাথে আমি আমার মনের একটা কষ্ট শেয়ার করার জন্য আমি কল দিছি। কিরে ভাই, কি কষ্ট তুই আমারে বলস না? আমারে ডাক দিয়া কয়, হুজুর আমার আব্বা জান ঘরের মধ্যে গাই গরু পালন কইরা কইরা আমাদের সংসার চালাইতো। আমার যখন ভিসা কনফার্ম হয়ে গেছে, আমার বিমানের টিকিট কাটার জন্য আমার আব্বা জান গরু বিক্রি করে দিছে। আমার আব্বা জানের একটা লালন পালন করা এই গরু ডেহা বাচ্চা ছিল, যেটা বিক্রি কইরা আমার আব্বা জান চেষ্টা করছেন আমার এই গরু ছোট গরুটা দিয়ে আমার আব্বা কোরবান দিব। কোরবানের 2 মাস আগে আমি বিদেশ চলে আসছি রোজার ঈদের পরবর্তী সময়ে। আমার আব্বা আমারে এয়ারপোর্ট থেকে যখন প্রবেশ করায় দেয়, আমি আব্বার দিকে ছায়া কইলাম, আব্বা নিজের পালন করা গরুটা বিক্রি করলেন, আব্বা কোরবান দেওয়ার জন্য নিয়ত করা গরুটা বিক্রি করলেন, ও আব্বা এখন কি আপনি তো কোরবান দিতে পারবেন না? আমার আব্বা আমার মাথায় হাত বুলে কইছে, যা বিদেশ যা, প্রথম বেতনের টাকা দিয়ে কোরবান দিব। হুজুর যেই দিন আমি বেতন পাইছি আব্বারে খবর দেওয়ার জন্য ফোন লাগাইছি, আব্বা গরু কিনা কোরবান দিতে পারবেন। হুজুর ফোন দেওয়ার সাথে সাথে আমার ছোট ভাই ফোনটা ধরে কয়, ও ভাই কোন আব্বার সঙ্গে কথা বলার জন্য কল দিলা? আব্বা তো 2 মিনিট আগে দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে গেছে। হুজুর আজকে 1 বছর পর্যন্ত বিদেশ ইনকাম করি, কিন্তু আমার আব্বা জানের হাতে একটা টাকা দেওয়ার মতো সাধ্য আমার নাই। ও বাবা, তোমার মা বাবা অন্ধকার কবরে, টাকা পয়সা দিতে পারো না, সাধ্য নাই, দোয়া করবা, দোয়ার চাইতে বড় নেয়ামত নাই। কিন্তু যাদের মা বাপ বেঁচে আছে, অনেকে তাদের মা বাপরে খানা দেয় না, মা বাপরে ভাত দেয় না, ধমকায় ধমক দেয়। আব্বুজি দাও তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। যদি মা বাবার মনে কষ্ট দিয়া ওয়াজে বসে থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। কারণ মা বাবার মনে কষ্ট দিয়া শামীম রেজা না, বিশ্বাস বুঝুন না, আরো বড় আলেমাইনা ওয়াজ করাইলে এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। যদি পারো রে বাবা, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাগুলা ধরবা, ধরে বলবা, ও মা, ও আব্বা জান, আল্লাহর রাস্তা আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। আম্মা আব্বা মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। সন্তান সন্তান সন্তান, তোমাদের কাছে আবদার জানাই, অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে, যাদের বাড়িতে মা আছে, তারা বাড়িতে যাইয়া মা বাবার পায়ে ধরে মাপ চাইবে।
আমার তো আব্বা নাই, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর আমারে মাপ চাওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দেন না। পীর হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে। আল্লাহর কসম করে বলি, কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ।
যে কথাগুলা বলছি এই কথাগুলোর উপর আমল যদি করতে পারেন, আর বেশি কিছু লাগবে মনে হয়? লাগবে? এই মাহফিল কবুল হয়েছে কিনা এটার গ্যারান্টি আমি দিলাম না, হুজুরও দিবে না, হুজুরও দিবে কিনা আমি জানি না, তবে একটা গ্যারান্টি দিই, আগামীকালকে যদি দেখো গুনিয়াকের দোকানে বইয়া কোনো মুরব্বী কয়, হ্যাঁ শামীম রেজা ফুচকা ফোলার ওয়াজ শুই না আমার ফুতে আমার ফাঁয়ে দিয়ে ধরছে, মনে করবো ওয়াজ কবুল হয়ে গেছে। বলে হুজুর আমার শরম লাগে। আরে বেটা, আম্মা আব্বার পায়ে ধরলে তোমার জগতের কাছে আল্লাহ বড় বানাইবো, সমস্ত পৃথিবীর কাছে আল্লাহ তোমারে বড় বানাইবো। আম্মা আব্বার কাছে মাপ চাইতে শরম নিও না, যে ফাঁয়ে ধরে ফিরে থাকবা, দেখবা কোন দিক দিয়ে বড় হয়ে গেছো টেরও পাইতা না। আল্লাহ কবুল করুক, যা বলছি তার উপর আমল করবেন। তবে আপনারা যারা এখানে আছেন, দেখি হুজুরের কাছে আমি মাইকটা সফর্দ করার আগে।